আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শতাব্দী সার্ভিস সেন্টার আপনাদেরকে স্বাগতম। দেখুন, আমার হাতে একটা বোরে 24 mm একটা hammer drill আসছে। হ্যামার ড্রিলটার কথা হচ্ছে মাঝে মাঝে লাইন পায়, মাঝে মাঝে লাইন পায় না। এখন আমি আপনাকে ফার্স্ট অফ অল বলে দিই, আমি এর আগেও বলেছি আমাদের হ্যামার ড্রিলের হচ্ছে সেকশনটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে হ্যামারিং সেকশন আর একটা হচ্ছে ইলেকট্রিক সেকশন। ইলেকট্রিক সেকশনে হচ্ছে তার, এই তারটাকে আগে চেক করতে হবে এবং তারটা চেক করার আগে আপনাকে সবসময় একটা জিনিস বলে দিই। দেখুন, এই তারটা এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা আপনার অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। প্রতিটা কাস্টমারকে আপনি এই সেম কথাটা বলবেন। মেশিনারিজে কোনো সময় এত হার্ড তার দিবেন না, যদিও এগুলো ভালো তার। মানে কেন বলতেছি, মানে এগুলো যদি এরকম মুছামুছি করেন না, একটা সময় এটা টাচ করে ভেঙে যাবে, ঠিক আছে? এটা ভেঙে যাবে। এটা হচ্ছে ফিক্সডভাবে যদি কখনো কোথাও লেগে থাকে তাইলে এই তারটা ওকে, বাট মেশিনারিজ সবসময় যেহেতু আমাদের নড়াচড়া করতে হয় এইভাবে এইভাবে, তখন এটা অনেক সময় ক্ষতির কারণ হয়। এবং এই তারটা আমার কাছে মনে হচ্ছে যে এখন মোটামুটি ভালো আছে, বাট ওই যে কথা হচ্ছে লাইন পায় এবং পায় না, এটা চেক করতে হবে আমাদেরকে ফিল কয়েলের ওইখানে, ফিল কয়েলের ওখানে চেক করতে হবে। তো আমি আপাতত প্রাইমারি সেকশনে চেক করার জন্য যেটা করব সেটা হচ্ছে আমি দিলাম লাইনে, সিরিজে লাইন পাচ্ছে। এখন লাইন যেহেতু পাচ্ছে তার মানে এটা অন্য কোনো একটা হয়তো প্রবলেম আছে, একটু চেক করি, যদিও দেখি যে কোনো সমস্যার সমাধান করতে পারি কিনা। যদি হাতের আচ্ছা, আর একটা বিষয় বলে দিই ভাই, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনাদেরকে আমি সেটাই দিচ্ছি যেটা আমি সাকসেসফুল হচ্ছি, মানে যে মেশিনটা রিপেয়ার করে 100% ওকে হচ্ছে, আমি সেই মেশিনটারই আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তো আপনারা যারা মনে করেন যে না সব মেশিন হচ্ছে, এরকম না ভাই। আল্লাহ কখন কার কপালে কী রিজিক লিখে রাখছে এটা আমরা কেউই জানি না। তো আমার কাছে যে সব মেশিন ওকে হয় এরকমও না, অনেক সময় অনেক মেশিন আসে যেগুলো আমরা ঠিক করতে পারি না, হয় না, সেগুলো আমরা কখনোই মানে শো করি না, ঠিক আছে? তো আমি মেশিনটার সেকশনটা খুলে ফেলছি। এই তারটা আমার কাছে এই যে দেখেন, এইটা লুজ লুজ মনে হচ্ছে। তো জিনিসগুলা এই জন্য আমি বলবো যে এই টাইপের তার দিয়ে আপনারা কখনোই মানে এরকম হার্ড তার, এগুলো কিন্তু ভালো তার, আমি বলছি না যে এগুলো খারাপ তার, বাট এগুলো অনেক ভালো তার। বাট প্রতিটা তার প্রতিটা কাজের জন্য প্রত্যেকটা অস্ত্র আলাদা, কিন্তু এটা সবসময় মানে মাথায় রাখবেন। তো আমি সেটাই বুঝাইতে চাচ্ছি যে প্রত্যেকটা কাজের জন্য প্রত্যেকটা যেমন ইয়া আলাদা, কি যেন বলে পার্টস আলাদা, ঠিক তেমনি প্রতিটা কাজের ক্ষেত্রে অনুযায়ী প্রত্যেকটা পার্টস আমাদেরকে চিনতে হবে। তো এটা আমি আর কি যেটা বুঝতেছি, আমার কাছে যেটা মনে হচ্ছে মেইনলি এটা তারের লুজ কানেকশন হওয়ার কারণে এটা আর কি সমস্যা হয়ে গেছে। আমি তারটাকে একটু চেষ্টা করবেন ফ্লেক্সিবল তার দেওয়ার জন্য। ফ্লেক্সিবল তার কোনগুলো সেটা আমি বলে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন, এই টাইপের একটু ভালো তার যেগুলো আছে এগুলো আপনি সারাদিন এরকম এরকম করলেও ভাঙবে না। বাট এটা যদি আমি একটানা এই স্পেসিফিক একটা জায়গায় ধরে মোচড়ামুচড়ি করি, তারটা ভেঙে যাবে, এই তারগুলো ভেঙে যাবে। যার কারণে আমরা ম্যাক্সিমাম টাইম সবাইকে বলি যেটা, সেটা হচ্ছে এরকম হার্ড তার মেশিনে ইউজ না করার জন্য। তো এখন আশা করি এটার সমস্যার সমাধান হয়ে গেছে। তারপরে আমাকে একটু চেক করতে হবে।
মেশিনটা ওকে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ মেশিনটা ওকে হয়ে গেছে। আমরা মেশিনটাকে চালু করতেছি। তো আমাদের হ্যামার ট্যামার সব হচ্ছে, আমাদের মেশিনটা ওকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।